নিজে নিজেই ফেসবুক পোস্ট বা ভিডিও বুস্ট কিভাবে করবেন, বুস্ট করে রিচ বাড়াতে পারবেন, এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন, ভিউজ বাড়াতে পারবেন, এমনকি ফেসবুকে বিজনেস করলে বেশি বেশি মেসেজ আনতে পারবেন, কল আনতে পারবেন, বেশি বেশি সেল বাড়াতে পারবেন। তো কিভাবে কি বিস্তারিত জানতে পারবেন এবং দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম কাজ হবে আপনাদের ফেসবুক পেজে চলে আসুন। আর এই বুস্ট সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ কথা জানাবো ভিডিওতে, এই জন্য ভিডিও না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। ওকে, ফেসবুক পেজে আসার পর আপনাদের কাজ হবে যেই পোস্ট বা ভিডিওটা বুস্ট করতে চাচ্ছেন সেটার ওপরেই দেখবেন আপনারা পোস্টের প্রচার করুন বা বুস্ট পোস্ট লেখাই কিন্তু আছে। এখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত পোস্ট বুস্ট বা সেই ভিডিওটা বুস্ট করতে পারবেন। তো আমি এখান থেকে আমার একটা ভিডিও বেছে নিব যেই ভিডিওটা আমি এখান থেকে বুস্ট করতে চাচ্ছি। তো আপনাদেরও কাজ হবে আপনারা যেই পোস্ট বা ভিডিওটা বুস্ট করতে চাচ্ছেন সেটার এই যে বুস্ট পোস্ট লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। আমরা এখানে একটা ক্লিক করব। তারপর ফেসবুক টিম থেকেই অটোমেটিকভাবে কয়েকটা অপশন আপনাদেরকে দিয়ে দিবে। তো অটোমেটিক এই অপশনগুলো সিলেক্ট করার দরকার নেই, আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই ম্যানুয়ালভাবে আপনারা বুস্ট করার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনি আপনার ইচ্ছা মতো প্রয়োজন মতো টার্গেটেড অডিয়েন্সদের কাছে আপনার পোস্ট বা ভিডিওটা পৌঁছাতে পারবেন। হ্যাঁ, যেটা দারুণ ব্যাপার। আপনাদের কাজ হবে এই যে নিচে একটা অপশন পাবেন set budget and duration manually, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে ম্যানুয়ালের পেজে চলে আসুন, তাহলেই হবে। আপডেটে অন্য অপশন আসতে পারে, কোনো সমস্যা নেই, আপনারা ম্যানুয়ালভাবে বুস্ট করার এই পেজে চলে আসবেন, তাহলেই হবে। এই যে এখন উপরে লক্ষ্য করুন, আপনার এই পোস্ট বা ভিডিওটা অন্য আরেকজনের কাছে ফেসবুক টিম যখন প্রমোট করবে বা বুস্ট করবে কেমনভাবে দেখাবে, এই যে আমার কিন্তু এরকমভাবে দেখাবে। আমি চাইলে এখন কিন্তু এটা পরিবর্তন করতে পারি। এই যে কল নাও এর এখানে মেসেজ নাও বা আরও ইত্যাদি অপশন, লার্ন মোর ইত্যাদি অপশন আমি কিন্তু সেট আপ করতে পারি। সেগুলোই মূলত আমরা এখন ম্যানুয়ালভাবে করব। এই যে প্রথমেই আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে গোল, মানে আপনার নিজের গোলটা কি। আপনি যদি বিজনেস করেন, আপনার হচ্ছে আপনি কোনো প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, যে কোনো বিষয় হতে পারে, আপনার কোনো সাইট থাকতে পারে, আপনার কোনো নির্দিষ্ট কোনো প্রোডাক্ট বা পণ্য থাকতে পারে যেটা আপনি সেল করতে চাচ্ছেন, বিক্রি করতে চাচ্ছেন আর কি। তাহলে আপনি চাচ্ছেন অনেকেই যারা আসলে মেসেজ দিতে আগ্রহী আছে তারা যেন আপনাকে বেশি বেশি মেসেজ দেয়। তো সেটা যদি আপনারা চান তাহলে গেট মোর মেসেজ এটা আপনারা সিলেক্ট করে আপনারা কিন্তু বুস্ট করতে পারেন, তাহলে বেশি বেশি আপনারা মেসেজ পাবেন এটা যদি সিলেক্ট করে আপনারা বুস্ট করেন। আর অটোমেটিক এটা সিলেক্ট করলে হবে কি, ফেসবুক টিম অটোমেটিক্যালি ডিটেক্ট করে আপনার অ্যাক্টিভিটির ওপর নির্ভর করে ফেসবুক টিম বুস্ট করবে, কিন্তু এটা দরকার নেই, আপনি আপনার ইচ্ছা মতো ম্যানুয়ালভাবে করতে পারবেন। আর তিন নম্বর যে অপশনটা আছে গেট মোর ভিডিও ভিউজ, মানে আপনাদের যদি কোনো ভিডিও হয় যে ভিডিওটা আপনারা প্রচার করতে চাচ্ছেন, মানে ভিউজ বাড়াতে চাচ্ছেন, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, রিচ হবে, এঙ্গেজমেন্ট হবে আর কি, ভিউজ আসবে আর কি বেশি বেশি, তাহলে আপনারা গেট মোর ভিউজ এটা আপনারা সিলেক্ট করে দিবেন। এমনকি আরও অপশন আছে, আপনারা যদি চান এই যে সি মোরে একটা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন গ্রো কাস্টমার বেস, আপনারা যদি চান কাস্টমারের ইনফরমেশন নিয়ে আরও পটেনশিয়াল কাস্টমার চাচ্ছেন, তাহলে এখানে কিন্তু একটা ফর্ম আপনারা দিয়ে কাস্টমারের ইনফরমেশন নিয়েও সেরকম কাস্টমারও আপনারা পেতে পারেন। মানে সেরকম কাস্টমারের কাছে ফেসবুক টিম আপনার পোস্ট বা ভিডিও পৌঁছে দিবে, শুধু আপনাকে ডলার বা টাকা খরচ করতে হবে। আর সেটা কিভাবে নিজে নিজেই করবেন আমি সেটাও বলে দিব, সমস্যা নেই। আর সর্বশেষ দেখুন এখানে গেট মোর কলস আছে, মানে যারা আসলে কল করতে বেশি আগ্রহী বা ফেসবুক টিম কিন্তু বুঝতে পারে কারা মেসেজ দিতে বেশি আগ্রহী বা কল দিতে বেশি আগ্রহী বা আপনার এই পোস্ট বা ভিডিও দেখতে আগ্রহী, তাদের কাছে কিন্তু পৌঁছে দিবে। আপনারা যদি চান বেশি বেশি কল যেন আমাদেরকে করে, কল করে যেন আমার বিজনেস সম্পর্কে বা আমার ভিডিওটা সম্পর্কে, পোস্ট সম্পর্কে সে যেন জানতে চায়, তখন আমি তাকে কলে কনভিন্স করে ফেলবো, এরকম একটা ব্যাপার স্যাপার থাকতে পারে। তখন গেট মোর কলস এটা সিলেক্ট করবেন। আমি জাস্ট প্রসেসগুলো বলে দিচ্ছি, আর আমি একটা প্রসেস দেখাবো, সেটা হচ্ছে গেট মোর ভিডিও ভিউজ, কারণ আমি আমার এই ভিডিওটা বুস্ট করতে চাচ্ছি যেন বেশি বেশি ভিউজ আসে, মানুষের কাছে পৌঁছে যায়, রিচ বেশি হয়, এঙ্গেজমেন্ট হয়, ভিউজ বেশি বেশি স্বাভাবিকভাবে কিন্তু আমি টার্গেটেড অডিয়েন্সদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাতে পারবো। আর আপনাদের যদি অন্য কোনো ব্যাপার স্যাপার হয় যে না আমি বেশি মেসেজ চাচ্ছি, কল চাচ্ছি বা ইত্যাদি মাধ্যম, সেগুলো আপনারা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? তো এইটা গেল আমাদের গোল, আমাদের লক্ষ্যটা কি আসলে। ওকে, এটা গেল। তারপর দেখুন আমাদের বাটন, এই যে উপরে লক্ষ্য করুন আমাদের কল নাও লেখা আছে, এখানে এটা আপনারা পরিবর্তন করতে পারবেন। ওকে, আমরা বাটনটা পরিবর্তন করব। এই যে বাটনে এখানে কল নাও, এখানে একটা পেন্সিল আইকন আছে, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে আপনারা কিন্তু পরিবর্তন করতে পারবেন। যদি চান আপনাদেরকে বেশি বেশি মেসেজ দিবে তাহলে সেন্ড মেসেজ এটা দিয়ে দিতে পারেন, বা হোয়াটসঅ্যাপে যদি মেসেজ চান তাহলে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ, বা কল চাইলে কল, বা যদি চান পেজে যেন ভিজিট করে তাহলে হচ্ছে আপনারা ভিজিট পেজটাও দিয়ে দিতে পারেন। কিন্তু আমি এখানে লার্ন মোডটা দিতে চাচ্ছি, কেন? কারণ এখানে আমি আমার নিজস্ব লিঙ্ক দিতে পারবো, কিন্তু ভুলভাল লিঙ্ক দেওয়ার দরকার নেই। অফিসিয়াল কোনো যদি লিঙ্ক থাকে সেই লিঙ্কটা আপনারা দিতে পারবেন। যেমন আমার কাছে অফিসিয়াল একটা লিঙ্ক আছে, আমি যে ভিডিওটা বুস্ট করতে চাচ্ছি সেই ভিডিও অনুযায়ী আমার কাছে একটা লিঙ্ক আছে আর কি, তো সেটা আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিতে পারেন। তারপর কাজ হবে সেভে একটা ক্লিক করবেন, তাহলে এটা ডান। এবারও লক্ষ্য করুন আমাদের এইখানে কিন্তু অন্য একটা অপশন ছিল, এখন লার্ন মোর অপশনটা চলে এসেছে। এরকমভাবে আপনারা বাটনটা পরিবর্তন করতে পারবেন। এইবার নিচে গুরুত্বপূর্ণ একটা অপশন অ্যাডভান্টেজ প্লাস হচ্ছে ক্রিয়েটিভ, এই যে এটা অবশ্যই আপনাদের চালু আছে কিনা এটা চেক দিবেন, চালু না থাকলে অবশ্যই চালু করে নেবেন, এটা বন্ধ করার দরকার নেই। এটা অটোমেটিক ফেসবুক টিম ডিটেক্ট করে যেন আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে ভিডিওটা পৌঁছাতে পারে, এই জন্য কিন্তু অবশ্যই এটা আপনারা চালু রাখবেন, এটা বন্ধ করার দরকার নেই। তো আমরা এটা চালু রাখলাম। তারপরে এখানে লক্ষ্য করুন স্পেশাল অ্যান্ড ক্যাটাগরি একটা অপশন আছে, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করার পরে আপনাদের এই পোস্ট বা ভিডিওটা যদি এই ক্যাটাগরির মধ্যে পড়ে তাহলে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন, যেমন social issue, election or politics, বা হচ্ছে হাউজিং কোনো প্রপার্টি আপনি যদি বিক্রি করতে চান, বা এমপ্লয়মেন্ট মানে কোনো জবের জন্য কোনো অফার যদি থাকে, বা ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস এরকম কোনো ব্যাপার স্যাপার যদি থাকে ক্রেডিট কার্ডের বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের, তাহলে সেই ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আমাদের কোনো এখানে কোনো কিছু না, সো আমরা কোনো কিছু সিলেক্ট করবো না। এটা আপনাদের যদি কোনো কিছু না হয় কোনো কিছু সিলেক্ট করবেন না, কোনো সমস্যা নেই। তারপর লক্ষ্য করুন এই যে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সের যে ব্যাপারটা, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এইখানে আপনাদের কাজ হবে এডিট অপশনটা পেয়ে যাবেন, এই এডিটের এইখানে ক্লিক করে আপনারা আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো অডিয়েন্স কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। যেমন প্রথমে হচ্ছে বয়স, আপনি হচ্ছে কেমন বয়সের মানুষদের কাছে আপনার এই পোস্ট বা ভিডিওটা পৌঁছে দিতে চাচ্ছেন। আমি মনে করেন চাচ্ছি আঠারো বছর থেকে শুরু করে তিরিশ বছর বা চল্লিশ বছর পর্যন্ত আমি দিয়ে দিলাম। এই বয়সের মধ্যে যারা মানুষগুলো আছে বা ব্যক্তিগুলো আছে আর কি, সম্মানিত গ্রাহকরা আছে, তাদের কাছে আমি এই ভিডিও বা পোস্টটা পাঠিয়ে দিব। আপনারা চাইলে একদম সর্বোচ্চ পঁয়ষট্টি বয়স পর্যন্ত প্লাস পর্যন্ত রাখতে পারেন। আমরা এখান থেকে একটু কমিয়ে দিব যেন একটু কম বয়সী মানুষরাই যেন আমার এই ভিডিওটা দেখে। চল্লিশ পর্যন্ত দিয়ে দিলাম বা পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম আমরা দিয়ে দিতে পারি, বা মনে করেন সাতচল্লিশ ছেচল্লিশ যে কোনো একটা দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। আপনার পছন্দ মতো আপনি কেমন চাচ্ছেন বয়সের মানুষ সেটা সিলেক্ট করে দিবেন। তারপর লোকেশন, অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি সিলেক্ট করা থাকবে, আর আপনি ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করে দিতে পারেন। এই যে লোকেশনের এখানে ক্লিক করে আমরা কিন্তু আরও নির্দিষ্টভাবে আমাদের এরিয়া সিলেক্ট করতে পারি, মানে জেলা, উপজেলা, আমাদের বিভাগ, এইগুলো সিলেক্ট করে এইরকম ব্যক্তিদের কাছে আমরা কিন্তু আমাদের পোস্ট বা ভিডিওটা পৌঁছাতে পারি। হ্যাঁ, সেটা কিভাবে? এই যে এখানে ক্লিক করে রিজিয়ন মানে দেশটা সিলেক্ট করতে পারবেন, আমাদের বাংলাদেশ ওকে আছে। তারপরে যে অ্যাড্রেস আছে, অ্যাড্রেসের এইখানে গিয়ে আপনারা নির্দিষ্টভাবে আপনাদের কিন্তু যে কোনো জেলা উপজেলা সিলেক্ট করতে পারেন। যেমন আপনারা যদি চান যে কুষ্টিয়া, আপনারা কুষ্টিয়া জেলার লোক, তাহলে হচ্ছে কুষ্টিয়া রোডে ক্লিক করে আপনার যে ব্যাপার স্যাপার আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। বা আরও যে ইত্যাদি ব্যাপারগুলো আছে, আপনারা যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন তাহলে ঢাকার নির্দিষ্ট যেখানে আছে আপনার সেই এরিয়ার নামটা লিখলেই কিন্তু এখানে বিস্তারিত চলে আসবে। যেমন গুলশান আপনি যদি হন, আপনি যদি গুলশান লিখে সার্চ করেন দেখবেন যে চলে আসবে যে বিস্তারিত ব্যাপার স্যাপার, সেটা আপনার এখান থেকে সিলেক্ট করতে পারেন। স্বাভাবিকভাবে আমি এখান থেকে কোনো কিছু সিলেক্ট করতে চাচ্ছি না, কারণ আমি চাই বাংলাদেশের মধ্যে সবার কাছেই আমার এই পোস্টটা যাক। এই জন্য আমি কি করবো, এখান থেকে দেখুন কিলোমিটারটা আমি এখান থেকে বাড়িয়ে দিব। বাড়িয়ে দিলে হবে কি, আরও বেশি এরিয়ার মানুষ আমার এই পোস্ট বা ভিডিওটা দেখতে পারবে। সো আমার কোনো সমস্যা নেই, যে কোনো জেলা উপজেলার মানুষ আমার এই পোস্ট বা ভিডিওটা দেখতে পারে, এই জন্য আমি এটা বাড়িয়ে দিচ্ছি। কিন্তু আপনারা যদি নির্দিষ্ট কোনো জেলা উপজেলা চান সে বা বিভাগ চান, সেগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি সিলেক্ট করলাম পঞ্চাশ কিলোমিটার, এটাই দিলাম। তারপর সেভে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে ডান। তারপর আপনাদের কাজ হবে ইন্টারেস্ট, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানে কেমন আসলে আগ্রহী ব্যক্তিদের কাছে আপনারা চাচ্ছেন যে হচ্ছে আপনার এই পোস্টটা যেন পৌঁছে যায়। আর এখানে একটা ব্যাপার লক্ষ্য করুন, আমাদের এই রিলেটেড অডিয়েন্স কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন থেকে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন পর্যন্ত আছে, খুব অল্প আছে। এই জন্য আমরা এটা একটু পরিবর্তন করব। আমরা চাচ্ছি যে আরও বেশি মানুষের কাছে যেন আমাদের এই পোস্টটা যায়। সো আমরা এখন এটা কি করতে পারি, আমরা হচ্ছে একটু ঢাকার মধ্যে চলে আসবো। ঢাকার মধ্যে এসে একদম মনে করেন আমরা এটা কিলোমিটারটা একটু বেশি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো, তারপর সেভে একটা ক্লিক করবো। তারপর এই যে ভালো করে লক্ষ্য করুন, ঢাকার মধ্যে আমার এই রিলেটেড অডিয়েন্স কত আছে, মিনিমাম ছাব্বিশ মিলিয়ন থেকে একত্রিশ মিলিয়ন। ও মাই গড, এটা ভালো হবে, কারণ যত বেশি ইউজার থাকবে তত বেশি ফেসবুকটি মানুষের কাছে ভালোভাবে আসলে রিসার্চ করে পৌঁছে দিতে পারবে। এজন্য আমি এটাই করে দিলাম। ওকে, তারপর দেখুন ইন্টারেস্ট যেটা গুরুত্বপূর্ণ, এখানে একটা ক্লিক করার পর আসলে কেমন আগ্রহী মানুষদের কাছে আপনি আপনার এই পোস্টটা বা ভিডিওটা পৌঁছাতে চাচ্ছেন। যদি মনে করেন আপনার শার্টের ব্যবসা থাকে, বা আপনি একটি ফুড বা ঘি যে কোনো কিছু নিয়ে ব্যবসা করছেন, বা মোবাইলের ব্যবসা, আপনার যে রিলেটেড বিজনেস বা আপনার পোস্ট বা ভিডিওটা সেই রিলেটেড আপনি এখানে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। যেমন আপনি যদি ক্লথিং লিখে এখানে সার্চ করেন তাহলে দেখবেন শার্টের অনেক ব্যাপার স্যাপার চলে আসবে। এই যে ক্লথিং যে বিষয়গুলো আছে এগুলো যদি সার্চ করেন, ওমেন ক্লথিং এগুলো লিখে সার্চ করলে হবে কি, যারা জামা কাপড় কিনতে চাচ্ছে তাদের কাছে কিন্তু এই পোস্টটা যাবে। আর ফুড রিলেটেড যদি কোনো কিছু হয় সেটা কিন্তু আপনারা এখান থেকে সার্চ করতে পারবেন। সেই ক্যাটাগরিগুলো আপনাদের কাজ হবে চার থেকে পাঁচটা বা ছয়টা এরকম আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারেন। আমার ভিডিওটা হচ্ছে মাস্টার কার্ড রিলেটেড বা ডুয়েল কারেন্সি কার্ড রিলেটেড ভিডিওটা, এই জন্য আমি সেটা লিখে সার্চ করে সেই রিলেটেড যতগুলো ক্যাটাগরি আছে এইগুলো আমি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার চেষ্টা করব। ওকে, আমি আমার ক্যাটাগরি রিলেটেড ছয়টা ক্যাটাগরি সিলেক্ট করে দিয়েছি ইন্টারেস্টের মধ্যে। আপনারাও এরকম পাঁচটা ছয়টা দিয়ে দিবেন, এর বেশি না দেওয়াটাই ভালো হবে। মোটামুটি এরকম দিলে কিন্তু যথেষ্ট, বেশি দিলে যে বেশি মানুষের কাছে পৌঁছাবে এমনটা না। সো এইরকম চারটা পাঁচটা ছয়টার মধ্যে আপনারা দিবেন, তারপর সেভে একটা ক্লিক করবেন। তারপর আরও ভালো করে লক্ষ্য করুন, আপনারা এই পোস্ট বা ভিডিওটা শুধু মেয়েদের কাছে পৌঁছিয়ে দিতে চাচ্ছেন নাকি ছেলেদের কাছে, সেটাও কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। মেয়ে হলে মেয়ে, অনেক সময় হয় না শুধু মেয়েদের ড্রেস আপনি বিক্রি করবেন বা মেয়েদের কিছু বিক্রি করবেন বা ছেলেদের কিছু বিক্রি করবেন, সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আমি অল দিয়ে দিচ্ছি, আমি চাই যে সবাই যেন ভিডিওটা দেখে। আপনারা এরকমভাবে সিলেক্ট করে তারপর সেভ একটা ক্লিক করবেন। দেন আপনাদের কাজ হবে এখানে লক্ষ্য করুন অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, এটা কিন্তু সিলেক্ট রাখবেন। আরও নিচে অনেকগুলো অপশন আছে, সেগুলো দেওয়ার দরকার নেই। অবশ্যই অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স এটাই কিন্তু সেরা হবে আপনাদের জন্য। তারপর এই অ্যাডটা ফেসবুক টিম কোথায় কোথায় দেখাবে, ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এই সবগুলো কিন্তু আছে। আপনারা চাইলে ইনস্টাগ্রাম মেসেঞ্জারের মধ্যেও দিতে পারেন, কিন্তু আমি আসলে চাচ্ছি না মেসেঞ্জার বা ইনস্টাগ্রামের মধ্যে দিলে হয়তো আমি তেমন বেনিফিট পাবো না। সো আমি চাচ্ছি শুধু ফেসবুকের মধ্যেই এই অ্যাডটা যেন পাই। তো এই জন্য আপনাদের কাজ হবে যেটা দিতে চাচ্ছেন ফেসবুক হলে ফেসবুকটাই বেস্ট হবে আমার কাছে মনে হচ্ছে, এই জন্য ফেসবুকটাই দিয়ে দিলাম, আপনারাও ফেসবুকটা দিয়ে দিতে পারেন। তারপর এইবার লক্ষ্য করুন আপনার ডেইলি বাজেট কত, মানে আপনি যে বুস্ট করবেন একদিন কত টাকা আপনি খরচ করতে আগ্রহী আছেন। একদম মিনিমাম যদি চলে আসি, ভালো করে লক্ষ্য করুন একশো চল্লিশ টাকা আমি যদি প্রতিদিন খরচ করি তাহলে প্রতিদিন এক হাজার তিনশো থেকে তিন হাজার আটশো মানুষের কাছে আমার এই পোস্ট বা ভিডিওটা ফেসবুক টিম পাঠিয়ে দিবে, রিচ করবে। মানে শুধু পাঠিয়ে দিবে, এটা কিন্তু ভিউজ পাবো না, পাঠাবে মিনিমাম এক হাজার তিনশো থেকে তিন হাজার আটশো মানুষের কাছে। আর এর মধ্যে যতজন ভিডিওটা দেখে আর কি বা লাইক দেয় আর কি, এই হচ্ছে ব্যাপার। এই জন্য আপনারা লক্ষ্য করবেন যে অ্যামাউন্ট দিলে কেমন রিচ দেখাচ্ছে, মানে তেমন মানুষের কাছে আপনার এই পোস্ট বা ভিডিওটা পৌঁছে দিবে। আমি মিনিমাম অ্যামাউন্ট রাখলাম, এমনকি কত দিনের জন্য বুস্ট করতে চাচ্ছি, এই যে ডিউরেশনের এখানে আমাদের এটা সিলেক্ট করতে হবে। এই যে মাইনাস করার অপশন আছে, আপনি চাইলে দুই দিন একদিনের জন্য একটা রান করাতে পারেন, যত দিনের জন্য করাবেন তত আপনার অ্যামাউন্ট লাগবে আর কি। সাধারণভাবে আমি আপনাদেরকে বলবো চার দিন পাঁচ দিন, মিনিমাম চার দিন বেস্ট হয়। কারণ কি, যখন অনেক দিনের জন্য করবেন তখন ফেসবুক টিম ভালোভাবে অ্যানালাইসিস করে সঠিক মানুষের কাছে পৌঁছাতে পারবে। আর যদি আপনি একদিনের জন্য করেন তাহলে দেখা যাচ্ছে একদিনের মধ্যে আপনার রিলেটেড অডিয়েন্স যদি নাও পায়, তাও দেখা যাচ্ছে তাকে তো এই যে এই রিলেটেড এই এই পর্যন্ত রিচ তো করতে হবে, এই পর্যন্ত মানুষের কাছে আপনার এই পোস্টটা পৌঁছাতে তো হবে, তখন কিন্তু যাকে তাকে পাঠিয়ে দিতে পারে। সো ডিউরেশনটা বেশি রাখাটা বুদ্ধিমানের কাজ হবে, এই জন্য আমি চার দিন মিনিমাম দিয়ে দিলাম। অ্যান্ড ফাইনালি এখন আপনারা পেমেন্ট করবেন কিভাবে? পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাদের একটি মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যেই কার্ডে আবার ডলার থাকা লাগবে, নর্মাল কার্ড হলে হবে না। যেই কার্ডে ডলার লোড করা যায় এরকম ডুয়েল কারেন্সি সাপোর্টেড আপনাদের একটি ডুয়েল কারেন্সি কার্ড বা মাস্টার কার্ড লাগবে। আর আপনাদের যাদের কাছে আছে ভালো ব্যাপার, আর যাদের নেই তাদের উদ্দেশ্যে বলতে চাই কোনো সমস্যা নেই, এই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন রিডট পে টেকনিক্যাল সাব্বির, তাহলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। ওই কার্ডের মাধ্যমেও আপনারা ফেসবুকের এই পোস্ট বা ভিডিওগুলো বুস্ট করতে পারবেন। আপনারা কিন্তু ঘরে বসেই আপনাদের এনআইডি কার্ড বা পাসপোর্ট দিয়েই ওই কার্ডটা কালেক্ট করতে পারেন, ঠিক আছে? তো আপনাদের কাজ হবে যেভাবেই হোক নিজে নিজে একটি কার্ড কালেক্ট করে নেবেন। আমি যেই প্রসেস দেখালাম সেই প্রসেসেও পারেন, বা নিজের যদি কার্ড থাকে ভালো ব্যাপার। আপনাদের কাজ হবে তারপর পেমেন্ট মেথড এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে আপনাদের সেই কার্ডটা এখানে অ্যাড করে দিতে হবে। তো এখানে কার্ড অ্যাড করার জন্য আপনাদের কাজ হবে এই যে ডেবিট আর ক্রেডিট কার্ড অপশনটা পেয়ে যাচ্ছেন, এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদের কাজ হবে নেক্সট অপশন পেয়ে যাচ্ছেন, এই নেক্সটে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে কার্ডের যেই নামটা আছে সেই নামটা দিবেন। যদি রিডট পের কার্ড ব্যবহার করেন তাহলে আপনাদেরকে বলবো রিডট পে নাম লিখে দিতে পারেন বা ভিসা লিখে দিবেন, তাদের কার্ডের নাম কিন্তু ভিসা, আমি অবশ্যই এখান থেকে ভিসাটা লিখে দিব। আর আপনারা যেই ডুয়েল কারেন্সি কার্ডটা পেয়েছেন কার্ডের নাম্বারটা পেয়ে যাবেন, সেই নাম্বারটা দিবেন। আর এম এম ওয়াই ওয়াই মানে আপনারা জানেন মান্থ আর ইয়ারটা দিয়ে দিবেন। তারপর কাজ হবে সিভিভি, তিনটা ডিজিটের যেই ডিজিটটা পেয়ে যাবেন সিকিউরিটি কোড বলতে পারেন, সেটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর সেভ একটা ক্লিক করবেন। তো আমি আমার কার্ডের ইনফরমেশন দিয়ে সেভ একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, আমি কার্ড অ্যাড করে নিয়েছি। আপনারাও অ্যাড করার পরে আপনাদের কাজ হবে যে ডানে একটা ক্লিক করবেন। আমরা কিন্তু কার্ড যেহেতু অ্যাড করেছি, এখন আমাদের শুধু কাজ হবে বুস্ট পোস্ট নাও, এটাতে একটা ক্লিক করে দিব। ফাইনালি আরও একবার চেক দিতে পারেন সবকিছু ওকে আছে কিনা। যদি দেখেন যে সবকিছু ওকে আছে তাহলে আপনাদের কাজ হবে বুস্ট পোস্ট নাও লেখাই আছে স্পষ্টভাবে, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি, তারপর লোডিং নেবে, ডান। আপনাদের এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, মানে ফেসবুক টিমের কাছে এখন এটা রিভিউতে চলে গিয়েছে, পেন্ডিংয়ে চলে গিয়েছে। তারা এখন রিভিউ করে দেখবে আপনার এই পোস্ট বা ভিডিওটা আসলেই বুস্ট বা প্রমোট করার জন্য উপযোগী কিনা। যদি উপযোগী হয় তাহলে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই আপনাদের এই অ্যাডটা কিন্তু রান হয়ে যাবে। আর মোবাইল দিয়ে আরও বিস্তারিত দেখার জন্য, ম্যানেজ করার জন্য আপনাদের কাজ হবে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মেটা অ্যাডস ম্যানেজার, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনাদের কাজ হবে আপনাদের আইডিটা লগ ইন করে নেবেন, যেই আইডির আন্ডারে আপনাদের পেজটা আছে। তারপর এখানে বিস্তারিত দেখতে পারবেন। এখান থেকে আপনারা কিন্তু এটা কাস্টমাইজ করতে পারবেন যে কখন এটা আসলে চালু হলো বা হচ্ছে এটা আসলে কত দূর কি, এমনকি এখান থেকে চাইলে এটা ডিলিট করতে পারেন। নতুন করে পরে যদি চান যে আরও দিন বাড়াবো, আরও বেশ কয়েকদিন বুস্ট করবো, সেগুলো কিন্তু এই অ্যাপের মাধ্যমে আপনারা করতে পারবেন। এইভাবে আপনারা ফেসবুকের মধ্যে নিজে নিজেই যে কোনো পোস্ট বা ভিডিও বুস্ট করতে পারবেন। আর সর্বশেষ গুরুত্বপূর্ণ যেই কথাটা প্রথমেই বলেছি, গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে আপনি যদি এখন ফেসবুকে মনিটাইজেশন চালু করে ইনকাম করতে চান, তাহলে এই বুস্ট কিন্তু কখনোই আপনার জন্য না। কারণ আপনি যখন একবার বুস্ট করবেন তখন অর্গানিকভাবে আপনি ভিউজ পাওয়া কিন্তু কষ্টকর হয়ে যাবে। ফেসবুকটি মনে করবে আপনি হয়তো বিজনেস করার জন্য আপনি পেজটা খুলেছেন, তখন দেখা যাচ্ছে অর্গানিকভাবে ভিউজ নাও পেতে পারেন বা অল্প আসবে, এটা একটা সমস্যা। বা বুস্ট করে আপনি যে ইনকাম করবেন বা সেই ভিউজ বা ওয়াচ টাইম লাইক কোনো কিছু কিন্তু কাউন্ট হয় না ইনকামের জন্য। সো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি মনিটাইজেশন চালু করে ইনকাম করতে চান পেজের মাধ্যমে, তাহলে আপনার পোস্ট বা ভিডিও বুস্ট করার দরকার নেই। কিন্তু আপনি যদি ফেসবুকে বিজনেস করেন, কোনো প্রোডাক্ট বা পণ্য বা যে কোনো কিছু হতে পারে, সেটা প্রচার করাতে চাচ্ছেন, মানুষের কাছে পৌঁছে দিতে চাচ্ছেন, তাহলে আপনি আপনার পোস্ট বা ভিডিও তখন বুস্ট করাতে পারেন। আর তাছাড়া আপনার যদি ডলার বেশি থাকে, আপনি তারপরে যদি আপনার ভিডিও বুস্ট করাতে চান, যেমনভাবে আমার প্রয়োজন ছিল না, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমার ভিডিওটা বুস্ট করলাম, এখন অনেকেই দেখবে, অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে আপনার ইচ্ছে জাগলে আপনি কিন্তু বুস্ট করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমি আপনাদেরকে রিয়েলিটিটা তুলে ধরলাম। তো এই ছিল আজকের এই ভিডিওটি, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।